হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে যে ডিজাইনটা শেয়ার করব সেটা কোনো আসন বোনার ডিজাইন নয়, সেটাও একটা ডিজাইন, হাতের কাজ তো অবশ্যই, কিন্তু সেটা আসন বোনা নয়, সেটা হচ্ছে ট্রে ডেকোরেশন। বিয়ের যে ট্রে সাজানো হয় ওই শাড়ি দিয়ে প্রজাপতি, ফুল, নৌকা, বিভিন্ন ধরনের ডিজাইন হয়। তো সেই ডিজাইন কীভাবে শাড়িটাই মানে ডিজাইনটা কীভাবে করতে হবে, সেই ট্রে ডেকোরেশনটা কীভাবে করতে হবে, তো সেটারই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা দেখো আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, প্রচুর ডিজাইনের ভিডিও আসছে, আসন বোনার ডিজাইনের ভিডিও আসছে, তাছাড়া এরকম ট্রে ডেকোরেশন, ওয়েডিং ট্রে ডেকোরেশনের ভিডিও আসছে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে। তো ঠিক আছে, চলো ভিডিওটিতে যাওয়া যাক। তো আজকে আমি তোমাদের মানে এই ভিডিওতে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে একটা ফুল, শাড়ি দিয়ে ফুল তৈরি হয় কিভাবে, ফুলের ট্রে ডেকোরেশন, ফুল, শাড়ি দিয়ে ফুল তৈরি হবে, ফুল তৈরি করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো চলো কিভাবে শাড়ি দিয়ে ফুলটা তৈরি করা যাবে সেটাই দেখা যাক।
এই দেখো বন্ধুরা, এই যে শাড়ি দিয়ে ফুল তৈরি, বিয়ের তত্ত্বে যে ডিজাইন ট্রে ডেকোরেশন হয় শাড়ি দিয়ে।